দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিধানসভায় গেটের সামনে বসে, একেবারে সিঁড়ির সামনে বসে যারা বিজেপির বিধায়করা রয়েছেন তারা প্রতিবাদ জানাচ্ছেন, তারা বিক্ষোভ দেখাচ্ছেন। হাতে তাদের প্ল্যাকার্ড যেখানে চুপ বিধানসভা চলছে এই কথাটা লেখা লেখা রয়েছে। স্লোগান তুলছেন বিজেপি বিধায়করা। শুভেন্দু অধিকারীর ফেসবুক পোস্টে ফেসবুকে এই ভিডিও পোস্ট করেছেন।
বিধানসভার নিয়ম অনুযায়ী মন্ত্রীরা ওয়েলে নেমে শাসক দলের বিধায়কদেরকে উত্তেজিত করে যেদিন বিরোধী দলের বিধায়ক হিসাবে চিফ হুইপ হিসাবে আমার গলা বন্ধ করেছিল, তাহলে সেটা কোন আইন ছিল? এই কথা বলার পরে আমরা প্রতিবাদ জানিয়েছি, মার্শাল ডেকে নিয়ে এসে আমাকে নিচে ফেলে দেওয়া হয়েছে। বিধানসভার এই দিলীপ গোস্বামী, কাঞ্চনদা থেকে শুরু করে অগ্নিমিত্রা থেকে শুরু করে সবাইকে মার্শাল দিয়ে এক প্রকারের অত্যাচার চালানো হচ্ছে।
অর্থাৎ এইরকম একটা পরিস্থিতিতে রীতিমতন উত্তাল বিধানসভার। অন্যদিকে কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের ভোট গণনা চলছে। সপ্তম রাউন্ডের গণনা শেষে তৃণমূল কংগ্রেস প্রার্থী আলিফ আহমেদ তিনি এগিয়ে রয়েছেন। দ্বিতীয় স্থানে উঠে এসেছেন বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী কাবিল উদ্দিন শেখ। ছবিতে দেখে বুঝতে পারছেন এক তেইশ রাউন্ড পর্যন্ত গণনা হবে, কিন্তু তার আগেই একেবারে সেলিব্রেশন শুরু করে দিয়েছেন, বিজয় উৎসবে মেতেছেন তৃণমূলের কর্মী সমর্থকেরা। সবুজ আবিরে একে অপরকে রাঙিয়ে দিচ্ছেন তৃণমূল কংগ্রেসের কর্মী এবং সমর্থকেরা। তাদের একেবারে স্পষ্ট এটা বিশ্বাস যে আনুষ্ঠানিকভাবে জয়ী ঘোষণা শুধুমাত্র সময়ের অপেক্ষা। লেটেস্ট আপডেট আমি জানবো, সরাসরি গণনা কেন্দ্রে আপনাদের নিয়ে যাব। অর্ণব মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন। অর্ণব, কত রাউন্ড গণনা হলো, সর্বশেষ কি খবর রয়েছে, মার্জিন কত?
দেখো, অষ্টম এবং নবম রাউন্ড চলে এসেছে এবং অষ্টম রাউন্ডে আমরা যেরকম দেখছিলাম যে অষ্টম রাউন্ডেও কিন্তু বাম কংগ্রেস জোট এগিয়েছিল, মানে দ্বিতীয় পজিশনে ছিল, কিন্তু যেটা দেখা যাচ্ছে নবম রাউন্ডে ফের বিজেপি কিন্তু সেকেন্ড পজিশনে চলে এসেছে। ফার্স্ট ফার্স্ট পজিশনে রয়েছে অবশ্যই তৃণমূল কংগ্রেস, তাদের প্রাপ্ত ভোট হচ্ছে বিয়াল্লিশ হাজার নশো নব্বই। আর সেকেন্ড পজিশনে কিন্তু রয়েছে হচ্ছে বিজেপি, তাদের প্রাপ্ত ভোট হচ্ছে সতেরো হাজার নশো উনিশ। অর্থাৎ প্রায় আমরা যেরকম দেখতে পাচ্ছি পঁচিশ হাজার একাত্তর ভোটে তৃণমূল কংগ্রেস প্রার্থী তিনি তার নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী বিজেপির থেকে এগিয়ে রয়েছেন।
বিয়াল্লিশ হাজার নশো নব্বই ভোট পেয়েছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী এবং সতেরো হাজার নশো উনিশ ভোটটি পেয়েছেন হচ্ছে বিজেপি প্রার্থী। সব মিলিয়ে পঁচিশ হাজার একাত্তর ভোটে এগিয়ে রয়েছেন হচ্ছে তৃণমূল কংগ্রেস প্রার্থী। এবং তৃতীয় স্থানে এই মুহূর্তে চলে গিয়েছে হচ্ছে বাম কংগ্রেস জোট, যাদের হচ্ছে পনেরো হাজার তিনশো উনচল্লিশ ভোট পেয়েছেন তারা। যদিও এটা আমরা আবারও বলছি যে আট নম্বর যে রাউন্ড ছিল, আট নম্বর রাউন্ডে এগিয়েছিলেন বাম কংগ্রেস জোটের প্রার্থী, দ্বিতীয় স্থানে ছিলেন, আবার তৃতীয় স্থানে তারা চলে গিয়েছে।
হুম এইটা হচ্ছে নবম রাউন্ড পর্যন্ত গণনা, তার পরিসংখ্যান তুলে ধরলো অর্ণব। আপনাদের মনে করিয়ে দিই, তেইশ রাউন্ড পর্যন্ত গণনা হবে, ফলে আর কোনো চমক অপেক্ষা করছে কিনা সময়ের সঙ্গে সঙ্গে সেটা স্পষ্ট হবে। আপাতত অর্ণব, তোমায় ধন্যবাদ।